ভাইরে ভাই, জন্মদিনের দিন স্পেশাল কিছু খাবো না, ভালো একটা রেস্টুরেন্টে যাবো না, একটু হইচই করবো না, মজা করবো না, সেটা কি হয় নাকি বলো? তো আমার ইটালিয়ান বন্ধু জানলুকা তো ইটালি থেকে বার্সেলোনায় আসছিল আমার জন্মদিন সেলিব্রেট করার জন্য, এবং সে আমাকে বললো যে মিমি, আজকে আমি তোমাকে বার্সেলোনার খুব হাইফাই একটা এরিয়ার হাইফাই একটা রেস্টুরেন্টে ডিনার ট্রিট দিব, মানে বার্থডে স্পেশাল ডিনার ট্রিট। আমি তো সেটা মহা এক্সাইটেড হয়ে যাই যে ভাইরে ভাই ভালো হয়েছে, আজকে আর আমার রান্না করা হাবিজাবি খাবার দাবার খাওয়া লাগবে না। তো জানলুকা আমাকে নিয়ে চলে যায় হচ্ছে লা রামবলাতে। আমি তোমাদের এর আগে অনেকগুলো ভিডিওতে বলছি যে লা রামবলা হচ্ছে বার্সেলোনার খুবই ফেমাস একটা টুরিস্টিক এরিয়া, এবং এই এরিয়ার সব রেস্টুরেন্ট অনেক বেশি এক্সপেন্সিভ, ওভার প্রাইসড এবং অ্যাট the same time মানে একটু হাইফাই টাইপের, বুঝছো, মানে বড়লোকে বড়লোকে গুলশান গুলশান একটা ভাইব আছে। তো আমরা চলে যাই লা রামলাতে, রেস্টুরেন্টটার নাম হইতেছে মোস্টি রেস্টুরেন্ট। এবং জানলুক আমাকে বলছে যে মিমি, এই রেস্টুরেন্টটাতে খাবার দাবার একটু ওভার প্রাইস ঠিক আছে, বাট খাবার দাবার খাইতে খুবই মজা এবং অ্যাট the same time এখানকার খাবারগুলো হচ্ছে হালাল, মানে তুমি এখানে হালাল স্প্যানিশ ফুড পাবা, এখানে কোনো পর্ক নাই এবং চিকেন বিফ যাই ইউজ করা হয় না কেন সবই হালাল। আমার কাছে সেটা বেশ ইন্টারেস্টিং লাগে যে ওয়াও, মানে হালাল স্প্যানিশ রেস্টুরেন্ট, এটা আসলে খুবই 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 রেয়ার বার্সেলোনাতে খুঁজে পাওয়া। তো আমরা চলে যাই হচ্ছে মোস্ট রেস্টুরেন্টে। সবার প্রথমে মার্টিন হচ্ছে ম্যানেজার, উনি আমাদেরকে মানে welcome করেন। উনি এত ফ্রেন্ডলি বুঝছে, এবং ব্যাটা এত লম্বা, আমাকে লিটারালি ওনার পাশে লিলিপুটের মতো লাগতেছিল। আমি একটা জিনিস খেয়াল করছি, আমার অনেক ভিডিওতেই কিছু পাবলিক এসে কমেন্ট করে যে তুমি কতখানি লম্বা, তোমার হাইট কত, তুমি কি আর লম্বা হবে না, তোমার দেখে তো বেশি লম্বা মনে হয় না। ভাইরে ভাই, আমি কতখানি লম্বা এটা জেনে তুমি কি করবা? আমার কি দিয়ে কি তুমি তোমার বাসার সিলিং ফ্যান পরিষ্কার করাইতে চাও? যত সব ডিসগাস্টিং। মানুষের উচ্চতা, তার গায়ের রং বা শারীরিক গঠন, এগুলো কোনোটাই তার পরিচয় না। মানুষের পরিচয় হচ্ছে তার আচার ব্যবহার, তার যোগ্যতা, কাজে কর্মে, বুঝছো? মানে এই সমস্ত আজাইরা কমেন্ট করা মানে কি বলবো, তাদেরকে ঘৃণা করি আমি। যাই হোক, আমরা সেকেন্ড ফ্লোরে বসা যাই, মানে বসার সাথে সাথে আবার দাঁড়ায় যাই, কারণ ডেকোরেশন এত সুন্দর ছিল মারাত্মক লেভেলের। আমরা তাড়াতাড়ি এক্সপ্লোর করা শুরু করে দিই। তোমরা দেখতেই পাইতেছো পুরো অ্যাস্থেটিক একটা ন্যাচারাল জঙ্গল জঙ্গল টাইপের ভাইব আনা হয়েছে, মানে পুরো বড়লোকি বড়লোক একটা ব্যাপার, গুলশান গুলশান লাগতেছিল, বুঝছো? যার লোক আবার দেখতেই পাইতেছো যে মেনু দেখতেছিল, যে চিন্তা করতেছিল যে আজকে আমার কিডনি বিক্রি করতে হবে কিনা, কারণ জায়গাটা যেহেতু হাইফাই, প্রাইস তো সেই রকম হবে। কিন্তু পরে সে আমারে বললো না না it's okay, আজকে কিডনি সেল করতে হবে না। আর এইদিকে হচ্ছে দেখো তোমরা এখানে মিরর থেকে শুরু করবে, জায়গাটা এত সুন্দর, পুরো পিকচার তোলার জন্য পারফেক্ট। এবং যেহেতু এটা সেকেন্ড ফ্লোরে, উপর থেকে পুরো লা রামলা এরিয়াটা দেখা যায়, খুবই ভালো লাগতেছিল। এবং এই ইউরোপের সব থেকে বড় মজার জিনিস হচ্ছে শব্দ দূষণটা নাই, কোনো মানে হর্নের শব্দ, পাম পাম পুম পাম, যেটা একদম আমাদের ঢাকায় অনেক বেশি মারাত্মক লেভেলের একটা প্রবলেম, ওইটা এখানে নাই। সো তুমি খুব কালম একটা লাইফ লিড করতে পারবা, সব জায়গায় পরিবেশ খুবই সুন্দর, ঠান্ডা, নিরিবিলি। আর এখানে দেখো তোমার নিচতলায় হচ্ছে পাখির বাসা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করছে, ভিতরে পাখি নাই, ভিতরে লাইট দিছে, পাখি থাকলে একদম পারফেক্ট হতো। আচ্ছা যাই হোক, সবার প্রথমে মার্টিন আমাদের জন্য মোহিতো, মোহিতো, আচ্ছা কে এটা, মোহিতো, ইয়েস মোহিতো নিয়ে আসে। এই জিনিসটা এত মজা লাগে, মানে এত ফানি লাগে আমার কাছে যে লিখতে হয় মজিটো বাট বলতে হয় মোহিতো, মানে কি একটা অবস্থা। যাই হোক, মোহিতো খাবো কি, দেখতেই মানে দেখো কি সুন্দর দেখতে, মনে হতেছে যে না খায়া সাজায় সুন্দর করে রেখে দিই, looks like a show piece. এবং এটা খাইতেও খুবই ভালো লাগতেছিল, মানে হয় না যে এত রিফ্রেশিং, তুমি সারাদিন অনেক ধরো পরিশ্রম করে আসছো, জাস্ট এই ড্রিঙ্কটা খাইলে পরে তোমার সারাদিনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, এতটা রিফ্রেশিং ছিল। এনিওয়েজ, এরপরে মেইন খাবার দাবার অর্ডার করার পালা। আর আমার কেন জানি ওদিন একটু বেশি ক্ষুধা লাগতেছিল, মানে মানুষের মনে হয় জন্মদিনের দিন একটু বেশি ক্ষুধা লাগে, তাই না? এই জিনিসটাকে তোমরা ফেস করছো কিনা আমাকে একটু কমেন্ট সেকশনে জানাও। সর্বপ্রথম আমরা তাপাস অর্ডার করি। তাপাসের মধ্যে আমরা অক্টোপাসের একটা ডিশ এবং ক্রোকেতাস অর্ডার করি। আচ্ছা, তাপাসটাকে তোমাদের বলি, তাপাস হচ্ছে বার্সেলোনার অ্যাপেটাইজার। আমরা যখন বাংলাদেশে অ্যাপেটাইজার খাই না, যে কোনো ধরো বিগ একটা ডিশ খাওয়ার আগে একটা ছোট হালকা পাতলা খাবার দিয়ে স্টার্ট করি, ওরকম টাইপের, যেটা ইতালিতে হচ্ছে অ্যাপেরিটিভো, ওইটা বার্সেলোনাতে হইতেছে তাপাস। আচ্ছা, আর প্রথম যে অক্টোপাসের ডিশটা, ওইটার মধ্যে আলু টালু কি কি জানি থাকবে। আর ক্রোকেতাস যেটা, ওইটা বেসিক্যালি পোট্যাটো, শ্রিম্প থেকে শুরু করে আরো কি কি যেন জিনিসপত্র মিলে মিশায় বানায়, একটু পরে তোমরা দেখতে পারবা। আর এছাড়াও আমরা পায়েল্লা অর্ডার করি, যেটা খুবই ফেমাস স্প্যানিশ একটা ডিশ। এটার মধ্যে রাইস আছে, মানে ভাত আছে, ভাত তো আসলে মানে ভাত ছাড়া কেমনি কি। আর এছাড়াও আমরা গরুর মাংসের একটা ডিশ অর্ডার করি, স্টেক টাইপের তোমরা বলতে পারো, মানে ওরকমই। আচ্ছা, একটু পরেই দেখতে পারবা যে কি কাহিনী। আচ্ছা, দেখতেই পাচ্ছ অলরেডি খাবার চলে আসছে। এই যে অক্টোপাসের ডিশটা, এবং ওটা হইতেছে তোমার ওই যে ক্রোকেতাস। হ্যাঁ, সব ওকে, সবই বুঝলাম, খাবার দেখতে খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু এই যে ভরা যেইটা, মানে ওই যে ক্রোকেতাস, যেটা আমি ভরাই বলবো, এটা দুইটা কেন দিল তোমরা একটু আমাকে বুঝাও। এটা কোনো কথা? এই দুইটা তো খাইতে আমার 2 সেকেন্ড লাগবে। হ্যাঁ, আমি বুঝলাম না, মানে বিশ্বাস করো, এইটা জাস্ট আমি ভদ্রতার জন্য সুপা ছিলাম। এটা যদি ধরো আমার কোনো বন্ধু বান্ধবীর রেস্টুরেন্টে হতো, তাহলে বলতাম এ বেটা কি দুইটা দিছো, হ্যাঁ ভরা দিবি 15টা 20টা একসাথে খাইয়ে সাবার করে ফেলাবো, দুইটা ভরা, এটা কোনো কথা? এটা সুখের অশান্তি। কিন্তু খাইতে ভাই রে ভাই অ্যামেজিং, মানে মাউথ ওয়াটারিং, এত মজা লাগতেছিল খাইতে, তোমাদের কি বলবো। মানে তোমরা দেখতেই পাচ্ছ জাল্লোকার এক্সপ্রেশন। কোনো ইতালিয়ান যদি স্পেশালি কোনো খাবারকে বলে যে এটা মজা হয়েছে, এটা তোমাদের ট্রাস্ট করতে হবে যে হ্যাঁ এটা মজা হয়েছে, because ইতালিয়ানরা খাবার দাবারের ব্যাপারে খুবই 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 পিকি। এবং লাইফের ফার্স্ট টাইম আমি অক্টোপাস খাইতেছিলাম ওই দিন, বুঝছো? এর আগে কখনো আমি অক্টোপাস ট্রাই করি নাই, এবং আমি জানি না এটা কার মুখে কিরকম লাগে, বাট আমার কাছে কাইন্ড অফ চিংড়ি মাছের মতো লাগতেছিল। আমি এটা বলতেছি না যে অক্টোপাসের নিজস্ব কোনো টেস্ট নাই, of course it has its own taste, but আমার কাছে কাইন্ড অফ কেমন জানি সিমিলার লাগতেছিল চিংড়ি মাছের মতো। বাট রান্না এত সুন্দর হয়েছে, বুঝছো, মানে মশলাপাতি যা উপর থেকে দিছে সবই ভিতরে ভালো মতো ঢুকছে এবং খুব সুন্দর হয় না, একদম ওয়েল কুকড একটা ব্যাপার, খুবই ভালো লাগছে, মানে আমি এনজয় করছি। আমার ফার্স্ট একটুখানি ইরিটেশন হইতেছিল যে অক্টোপাস খাবো কেমন না কেমন লাগবে, বাট না, it was really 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 good. And তোমরা খালি জালুকার এক্সপ্রেশন দেখো, ইটালিয়ান হ্যান্ড জেস্চার, এগুলো আমার এত ভালো লাগে। খুব সুন্দর করে হাতটা ঘুরে ঘুরে ওরা খাবারগুলোর প্রশংসা করে যে মাম্মা মিয়া, বনিসিমা বনিসিমো। বিশ্বাস করো, ওরা যে কোনো খাবার মজা হইলে যে রান্না করুক না কেন তাকেই ওরা অ্যাপ্রিসিয়েট করে। এই রান্নার ব্যাপারটাতে ওরা এত সিরিয়াস, খাবার দাবার ব্যাপারে, রান্নার ব্যাপারে আমার খুবই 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 ভালো লাগে। বাই the way, চলে আসে আরেকটা মোহিতো, মানে এটা কোনো কথা, এত সুন্দর কেন দেখতে হবে, তোমরা খালি একটু দেখো, মানে একদম আমার মতো সুন্দর, মিষ্টি মিষ্টি পিঙ্কি পিঙ্কি, এবং খাইতেও অবশ্যই খুবই ভালো লাগতেছিল।
মানে এটা খাওয়ার থেকে আমার কষ্ট হইতেছিল খাইতে, মনে হইতেছিল একটু সাজায় রাইখা দিই। এখন অনেকে বলবা যে এই সবসময় নিজের প্রশংসা করে, যে হ্যাঁ অবশ্যই আমি সবসময় নিজের মধ্যে পজিটিভ থাকি, বুঝছো, যে আমি অনেক সুন্দর, আমার মতো সুন্দর আর কেউ নেই। অবশ্যই কেউ নেই, আমি আমার মতো সুন্দর, আরেকজন আরেকজনের মতো সুন্দর। সবাই কিন্তু নিজেকে নিজে অনেক বেশি প্রেইজ করবা, বুঝছো, যে আমি সুন্দর, আমি ভালো, আমার মতো ভালো আর কেউ নাই, আমার মতো সুন্দর আর কেউ নাই। দেখবা যে নিজের মধ্যে একটা পজিটিভ এনার্জি যখন গ্রো করবে তখন সবকিছু ভালো লাগবে। যে মানুষজন এসে ধরো পাশের বাসার আন্টি, পাশের বাসার খালা এসে যে উল্টাপাল্টা কথাগুলো বলে, ওগুলো তখন ড্যাম কেয়ার হয়ে যাবে। যাই হোক, এখানে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পায়েল্লা। পায়েলার উপর একটা লেমন থাকে এবং লেমনের উপর সুন্দর করে ওনারা একটা ক্যান্ডেল বসায় দেয়, সুন্দর করে মানে ক্যান্ডেলটা জ্বালায় দেয়। এটা বেসিক্যালি আমার আইডিয়া ছিল, কারণ যেহেতু স্পেনে আছে, স্পেনে থাকলে মানে বার্থডের আবার কেক লাগবে কেন, বার্থডের পায়েল্লা হইতে হবে, কারণ পায়েল্লা আমার এত ফেভারিট, বুঝছো। মানে ভাত দিয়ে বানানো একটা ডিশ যে এত মজা হইতে পারে, এটাই পায়েল্লা ট্রাই না করার আগে আমি বুঝতাম না। তো যার কারণে আমি বার্থডে কেকের বদলে বার্থডে পায়েল্লা দিয়ে করতে চাই। এবং আমি যখন ওনাদের সাথে এই আইডিয়াটা শেয়ার করি, ওনারাও খুব পছন্দ করে এবং সাথে সাথে ওনারা একটা ক্যান্ডেলের ব্যবস্থা করে। আমার আসলে এই পায়েল্লার রেসিপিটা শেখার খুবই ইচ্ছা, যেটা কেমনে রান্না করে, কেমনে বানায়, এত ফ্লেভারফুল একটা রেসিপি। আমি এরকম ফ্লেভারফুল রেসিপি আসলেই খুব কম খাইছি লাইফে। আর এটা ছিল হইতেছে স্টেকটা, এবং এটা বিফের একটা স্টেক এবং এটা কিন্তু সম্পূর্ণ হালাল। আপনারা যারা বার্সেলোনাতে থাকেন বা ফিউচারে বার্সেলোনাতে ঘুরতে আসার প্ল্যান আছে, ডেফিনেটলি এই রেস্টুরেন্টটাতে একবার হলেও যাবেন এবং পায়েলাটা অবশ্যই ট্রাই করবেন। আমি জানি হ্যাঁ এই রেস্টুরেন্ট একটা ফ্যান্সি রেস্টুরেন্ট এবং লা রামলার মতো জায়গায়, সো ডেফিনেটলি খাবার দাবারের দাম একটু বেশি, বাট তারপরও হয় না যে স্পেশাল দিনগুলোতে বা আমরা যখন ঘুরতে থাকি তখন কিন্তু আসলে আমাদের টাকা পয়সার হিসাব ওরকম আমাদের করা হয় না। এবং সব কিছুর উপর হচ্ছে হালাল খাবার আপনারা পাইতেছেন, হালাল স্প্যানিশ ফুড। এই কম্বিনেশনটা কিন্তু খুবই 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 রেয়ার। এবং আরেকটা ইনফরমেশন আপনাদের দেই, এই রেস্টুরেন্টের মালিক কিন্তু মুসলিম, ওনারা বেসিক্যালি জর্ডান থেকে আসছিলেন এখানে বার্সেলোনাতে, সো যার কারণে হচ্ছে সবকিছু হালাল। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, I mean like অবশ্যই আপনাদের যাওয়া উচিত একবার হলে, এবং পায়েল্লাটা অবশ্যই ট্রাই করবেন। আমি জানি তোমরা এখন অনেকেই বলবা যে পায়েল্লাটা দেখতে অনেকটা খিচুড়ির মতো, কিন্তু আসলে এটা টেস্ট কিন্তু খিচুড়ির মতো না, কালারও সেম না, মানে কাছাকাছি কাইন্ড অফ একটু হলুদের মধ্যে মিল আছে, বাট টেস্ট একেবারেই আলাদা। মানে তোমরা যদি লাইফে কোনো স্প্যানিশ খাবার ট্রাই করতে চাও, এই পায়েল্লাটা তোমার এক নাম্বার লিস্টে থাকতে হবে। এত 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 মজা। আর এরপর হচ্ছে স্টেক, বিফ স্টেক, যেটা আমি আসলে স্টেকের কিন্তু ফ্যান না, কারণ সবসময় আমার স্টেক নিয়ে ঝামেলা হয়। কখনো দেখা যায় ভিতরটা ভালো মতো কুকড হয় নাই, কখনো দেখা যায় অনেক বেশি ওভার কুকড হয়ে গেছে। আমার সবসময় দেখা যায় ওয়েল কুকড, মানে কুকটা পছন্দ, যেটা হচ্ছে তোমার হয় না যে রেয়ার, মিডিয়াম রেয়ার, কি সমস্ত ভাগটাগ আছে না, ওগুলো না, মানে আমার হচ্ছে যে ভালো মতো সেদ্ধ হইতে হবে, ভিতরে মশলাপাতি ঢুকতে হবে। এখন এটা তুমি যেমনি এক্সপ্লেন করো, এবং এটা একেবারে পারফেক্ট ছিল। সেই সাথে আলু দিছিল, সাথে টমেটো ছিল, এবং সেই সাথে দিছিল মরিচ, কাঁচা মরিচ না, এটা কেমন মরিচ, বিদেশি মরিচ ধরো আমি বললাম তো, হয় না একটু ঝাল ঝাল, একটুখানি টক টক, আবার মাংস আলু, মানে it was perfect. In the mean time কিন্তু আরও একটা শোপিস চলে আসে, মানে আরও একটা শরবত বা ড্রিঙ্ক চলে আসে, পিন্না কোলাদা, পাইনাপল থেকে শুরু করে কি কি দিয়ে জানি বানাইছে, দেখতে ভয়ঙ্কর সুন্দর, খাইতে অসাধারণ ছিল। এবং লাস্টলি যেহেতু আমার বার্থডে ছিল, ওনারা একটা কেকেরও আয়োজন করেন, ছোট্ট একটা তিরামিসু কেক, আমার ফেভারিট ইতালিয়ান ডেজার্ট হইতেছে এটা।
আমার এত খুশি লাগতেছিল, they were so kind and friendly, আমি কি বলবো তোমাদের। এবং তিরামিসু কেকটা আমি খাওয়ার সাথে সাথেই জানলুকা নিয়ে তাড়াতাড়ি নিজে খাওয়া শুরু করে দেয়, কারণ যেহেতু সে ইতালিয়ান এবং তার ফেভারিট এটা। এবং সব কিছু মিলা বিল আসছিল বাংলাদেশি টাকায় 20,000 টাকার একটু বেশি, বাট টাকা গেলেও বুঝছো টোটালি মানে full satisfaction. I was so happy. Thank you so much, Gianluca, for this amazing birthday dinner treat, and thank you so much, Mosti Restaurant, for your amazing hospitality. তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।